ভিউয়ার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে মিরপুর দুই নাম্বার ইনডোর স্টেডিয়ামের পিছনে জিঞ্জিরা বাজার, না এটা কি কি বাজার বলে?
জিঞ্জিরা
জিঞ্জিরা বাজার অথবা ডায়াবেটিক বাজার, ডায়াবেটিস, এই দুই বাজার নামে এই বাজার পরিচিত।
জিঞ্জিরা ডায়াবেটিস বাজার ছয় নম্বর।
ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নাম কি ভাইজান?
শামসুল আলম,
শামসুল আলম। আপনার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর, ফরিদগঞ্জ।
চাঁদপুর। কোন জায়গায়? ফরিদগঞ্জে। আপনি এখানে কতদিন যাবত এই সমস্ত বিক্রি করেন?
দশ বছর।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক লম্বা সময়।
দশ বছর।
সকালে কয়টা থেকে শুরু করেন?
ছটার থেকে বারোটা পর্যন্ত।
সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত।
বিকালেও কি বিক্রি করেন?
বিকালে এখানে বিক্রি হয় না, অন্য জায়গায় চলে যায়।
অন্য জায়গায় বিক্রি করেন বলেন। এটার নাম কি? অমলকি।
এটা আমলকি কেজি দুশো টাকা।
এটা কিভাবে বিক্রি করেন ভাই? কেজি দুইশো টাকা করে।
জি।
আচ্ছা আচ্ছা। এটা কি?
এটা সরুফা ফল, শরীফ, এটা প্রতি কেজি তিনশো টাকা।
শরীফা ফল। এটা কিভাবে বিক্রি করেন? কেজি তিনশো টাকা।
জি।
আচ্ছা, এটা হচ্ছে কি ক্যাপসিকাম।
ক্যাপসিকাম
এই হলুদ ক্যাপসিকাম কত করে কিভাবে বিক্রি করেন?
হলুদ হলুদ লাল চারশো টাকা কেজি।
সব মিলিয়ে চারশো টাকা কেজি।
জি।
এই সবুজগুলি সহকারে।
সবুজগুলো তিনশো পঞ্চাশ।
সবুজগুলোর দাম একটু কম, তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলি কি?
মালটা
মালটা। এগুলি কত করে বিক্রি করেন?
আশি টাকা কেজি, দেশি মালটা।
আশি টাকা কেজি। এটি দেশীয় মালটা। আচ্ছা, এটা কি?
ড্রাগন
ড্রাগন। ড্রাগন কত করে বিক্রি করেন?
দুশো টাকা।
দুইশো টাকা কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ হচ্ছে ড্রাগন। এগুলি কি?
এগুলা বিট, বিটরুট
বিটরুট। আচ্ছা, বিটরুট কত করে কেজি?
একশো বিশ, একশো।
একশো বিশ, একশো টাকা কেজি। আচ্ছা, এই যে এটা কি জিনিস?
বেবিকর্ন, এটা বেবিকর্ন,
এটা হচ্ছে গিয়ে বেবিকর্ন। এটা কত করে কেজি?
এটা প্যাকেট একশো টাকা।
প্যাকেট একশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই বেবিকর্ন মূলত কিসে ব্যবহার করে জানেন?
জি।
কিসে?
ফাস্টফুড আইটেম, স্যুপে দেয়, লুডুসে, সালাতে।
এগুলির মধ্যে বেবিকর্ন ব্যবহার করে। আর এই যে এই কি বলে বিটরুট মূলত কিসের জন্য খায়?
বিটরুট বিটরুট এগুলা ব্লেন্ডার করে রস খাইতে পারে, সালাদ খাইতে পারে, তারপরে সবজিতে দিতে পারে, সব।
আচ্ছা, শরবত বানিয়ে খাইতে পারে। আচ্ছা, ক্যাপসিকাম কি মূলত সবজি আকারে খায় নাকি ফাস্ট ফুডেও দেয়?
হ্যাঁ, ফাস্ট Fast food item
Fast food item না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনার এই সম্ভাব্য কত টাকা সেল হয় এমনিতেই জানতে চাইলাম আর কি।
এখানে ঠিক নেই, দশ হাজার, বারো হাজার, আট হাজার এমন হয়, সকাল বারোটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুবই চমৎকার ভাই, খুব চমৎকার ভঙ্গিতে আমার সাথে কথা বলছে ভিউয়ার। এই যে দেখেন, এই হচ্ছে ওনার বিস্তারিত। এই যে এই যে দেখেন ভিউয়ার। ওকে ভিউয়ার, পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবে। সেই পর্যন্ত ভালো থাকেন, দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।